আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে গরুর মাংসের কালা ভুনা রেসিপি। চলুন দেরি না করে শুরু করা যাক এবং ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি 1 কেজির মতো গরুর মাংস, ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তার সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা, 3 চা চামচ রসুন বাটা এবং 2 চা চামচ আদা বাটা। তার সাথে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 6টি এলাচি এবং 4-5টি লবঙ্গ। তার সাথে দিয়ে দিচ্ছি দারুচিনি। এখন আমি এখানে ব্যবহার করছি মাস্টার্ড অয়েল, মানে সরিষার তেল 1 কাপ পরিমাণ। তার সাথে দিয়েছি হলুদের গুঁড়া 1.5 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ এবং লবণ আপনার স্বাদ মতো। এবার সব মশলা দিয়ে মাংসগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব। অন্তত আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দেব এবং ম্যারিনেট করার সময় না থাকলে আপনি সাথে সাথেও রান্না করতে পারবেন। চলুন তাহলে এবার রান্না শুরু করি। চুলার আঁচ মিডিয়াম রেখে মাংসটা ধীরে ধীরে কষাতে হবে। আপনি জানেন কি, কালাভুনা শুধু একটি রান্নার নাম না, এটা একটা আবেগ। বিশেষ করে চট্টগ্রাম বা সিলেট অঞ্চলে ঈদের দিনে কালাভুনা না হলে যেন ভোজটাই অসম্পূর্ণ থেকে যায়। মাংসটা যতক্ষণ ধীরে ধীরে কষবে তত বেশি সুগন্ধ বের হবে, আর সেই গাঢ় রং, কালো মশলা আর ঘি মিশ্রিত ঝাঁঝালো ঘ্রাণ, সেটাই কালাভুনার আলাদা পরিচয়। এই রান্নাটার মজা হলো, একবার বানিয়ে ফেললে এটা দিয়ে আপনি ভাত, পরোটা, পোলাও সব কিছুর সঙ্গেই পরিবেশন করতে পারবেন। অতিথি এলে মুখ রক্ষা হবে আর ঘরেও সবাই খুশি হবে। যখন মাংসগুলো একদম নরম হবে এবং এর উপর তেল বেশি উঠবে, তখন এখানে আমি ব্যবহার করেছি 1 চা চামচ জিরার গুঁড়া এবং কি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আজকের এই কালাভুনা রান্নায় আমি ব্যবহার করেছি রাঁধুনি কালাভুনা মশলা। এখন হচ্ছে কালাভুনা রান্নার মূল কাজ, বাগার দেওয়া। এখানে আমরা ব্যবহার করেছি শুকনো লঙ্কা, রসুন এবং সরিষার তেল। তো এগুলো গরম হয়ে গেলে মাংসের ভিতরে ঢেলে দিব এবং কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলেই আপনি আসল কালাভুনার স্বাদ পাবেন। এটাই হচ্ছে আজকের কালাভুনা রান্না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।